SpringBlue Academy চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আজকে বিস্তারিতভাবে জানব আসন্ন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার FormFillup প্রক্রিয়া সম্পর্কে। অনেকেই প্রশ্ন করছেন, FormFillup কবে শুরু হবে, কিভাবে FormFillup করতে হবে, FormFillup করতে কোন কোন ডকুমেন্টস লাগবে। চিন্তা নেই, আজ আমি তোমাদের সব প্রশ্নের একদম পরিষ্কার উত্তর দিয়ে দেব। বলে দেব FormFillup-এর জন্য কি কি করতে হবে। তাহলে চলো ধাপে ধাপে জেনে নিই পুরো প্রক্রিয়াটি। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার FormFillup শুরু হচ্ছে 5ই নভেম্বর 2025 থেকে। 5ই নভেম্বর থেকে শুধুমাত্র প্রথম ও তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা FormFillup করতে পারবে, আর পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রীরা FormFillup করবে 15ই নভেম্বর 2025 থেকে। তাই সেমিস্টার অনুযায়ী তারিখটি ক্যালেন্ডারে মার্ক করে রাখবে, যাতে ডেডলাইন কোনোভাবেই মিস না হয়। প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের প্রথম কাজ হল কলেজ থেকে এনরোলমেন্ট নাম্বার সংগ্রহ করা। এনরোলমেন্ট নাম্বার ইতিমধ্যে প্রায় সব কলেজেই এসে গেছে, না এসে থাকলে কয়েকদিনের মধ্যেই কলেজে এসে যাবে। এই এনরোলমেন্ট নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি ছাড়া অনলাইনে FormFillup করা যাবে না। এনরোলমেন্ট নাম্বারের সঙ্গে জেনে নিতে হবে major, minor, interdisciplinary, value added এবং স্কিল বা ভোকেশনাল কোর্সের কোড নম্বরগুলো। এই কোর্স কোডগুলো জানা না থাকলে FormFillup-এ ভুল হতে পারে। তাই যত দ্রুত সম্ভব কলেজে যোগাযোগ করে এনরোলমেন্ট নাম্বার আর কোর্স কোড সবাইকে জেনে নিতে হবে। এনরোলমেন্ট নাম্বার আর কোর্স কোড জানা হয়ে গেলে যেতে হবে কোনো কম্পিউটার দোকান বা অনলাইন সেন্টারে। সেখানে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে FormFillup করতে হবে। 5ই নভেম্বর ওয়েবসাইট লাইভ হয়ে গেলে পরবর্তী ভিডিওতে আমরা ওয়েবসাইটের অ্যাড্রেস তোমাদের সাথে শেয়ার করে দেব। ফর্ম পূরণ করার সময় সমস্ত তথ্য ঠিকঠাক আছে কিনা তা ভালোভাবে চেক করে নিতে হবে, যেন কোনো ভুল না থাকে। সবকিছু ঠিক থাকলে অনলাইনে ফি পেমেন্ট করতে হবে। পেমেন্ট সফল হলে একটি অ্যাকনলেজমেন্ট রসিদ বা রিসিট বেরোবে, সেটি অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে, কারণ এই অ্যাকনলেজমেন্টটা ভবিষ্যতে বিভিন্ন দরকারে আসবে। এরপরে অ্যাকনলেজমেন্টটি প্রিন্ট করে এর একটি হার্ড কপি নিতে হবে। প্রিন্ট করা হার্ড কপিটি নির্দিষ্ট তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ কলেজে অবশ্যই জমা দিতে হবে। তবে যারা তৃতীয় ও পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রী, তাদের জন্য প্রক্রিয়াটি খুবই সহজ, কারণ তাদের এনরোলমেন্ট নাম্বার আগে থেকেই রয়েছে। তাই তারা সরাসরি কম্পিউটার দোকান বা অনলাইন সেন্টারে গিয়ে FormFillup করে টাকা পেমেন্ট করতে পারবে এবং শেষে হার্ড কপি প্রিন্ট করে কলেজে জমা দিতে পারবে। এভাবে খুব সহজেই সম্পূর্ণ করা যাবে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার FormFillup প্রক্রিয়া। আশা করি FormFillup-এর এই ভিডিওটি তোমাদের বুঝতে অনেকটা সাহায্য করবে। তাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। বন্ধুরা যাতে এই গুরুত্বপূর্ণ তথ্য মিস না করে, তাই তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করে দিও। আর এমন তথ্যবহুল ও আপডেট ভিডিও পেতে প্রয়োজনে চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে নিতে পারো।
আর হ্যাঁ, কলেজের সব সাবজেক্টের সমস্ত নোটস পেয়ে যাবে আমাদের অ্যাপে। তাই ডাউনলোড করে নিও SpringBlue Academy app Play Store থেকে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার পরের ভিডিওতে। সৌজন্য SpringBlue Academy team, তোমাদের পরীক্ষার সঙ্গী।